মাছ তো শিয়াল খেলে আমার ধান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ধান কাটা প্রায় শেষ হয়ে গেছে, আর একটু আছে, তাই আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে। এ ঘুঘু মুগু এই সর্ষে মর্ষে খাই শেষ করে ফেলা দিবিনি। ঘুঘু না তো কবুতর পড়েছিল। আলহামদুলিল্লাহ এই মাঠে আর এতটুকু বাদ আছে, এতটুকু হলে পরেই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
ধানটা ভালো হয়েছে। ওই ধান ভালো, বাইল টানেছে।
লাঞ্চের পরে আসি এতটুকু কাটা করেছেন। আপনারা তো হচ্ছে আপনারা দেশ স্বাধীন করার জন্যই আইছেন, দেশ স্বাধীন না করে আপনারা যাবেন চলে। আবার কত দেয় কি?
জান দেবো নাকি আপনার জন্য?
আমার জন্য দিবেন কি? আমার ভাইয়ের জন্য জান দেওয়া লাগবে।
আমরা আপনার জন্যই জান দেবো।
এটা এইটুক কার?
কোনটুক?
এইটুক।
আমারে।
তাই তো কথি, এইটুক আর ওই ওই
এইটুক, এইটুক আমাদের কোম্পানি। এনে তো প্রায় 3 পোয়া জমি এনে।
এনতেন এটুক কিরা নিয়ে গেছে?
নেয় না রে ভাই।
তাহলে?
ওইটুক কাটি ওই দিক থুইছি লিপিকে।
আপনারা যদি আর আধা ঘন্টা, ছয়টা লোক যদি আধা ঘন্টা কাটতেন হয়ে যেত।
আধা ঘন্টা, 1 ঘন্টা লাগবে ছয়টা লোক।
এইটুকের জন্যে আবার সে পানির থেকে উঠে এসে আবার করো। মাছ টানার করি মন গাড়ি। কিসের আলো? না, নায়েব ভাই কোনে গেল? এই স্যান্ডেল দেখতেছি নায়েবের।
মাছ মারেছে।
রবিউলের ই।
না, রবিউলের হুন্ডা দেখছি।
ওদের ছাড়া যায় ওই মুড়ি পুকুর দেশে যাচ্ছে।
এই যে পুকুরের পাশের ডাই।
ওটা এখন সব কোম্পানি ওই মুড়ি।
ওটা কে চাষে ভাই আমার ওখানে?
ওই যে রবিউলে।
ও রবিউল লিছে।
হ্যাঁ।
ওর ওই মুড়িও জমি আছে আমাদের, ওই পাড়ের ওই মুড়িও আছে।
ওই মুড়িও আছে।
জমি আছে
সব কোম্পানির এখন মেলাহানি মানে।
এই পুকুরটা কি
এই যে হেন তেন বুঝছিস, এই যে হুন্ডা রয়েছে,
এই যে পাড়ের চিহ্ন আছে, এই দেন।
হ্যাঁ এই যে এই যে এই যে
তাহলে পুরো ওটাই তো আমার সারের।
হ্যাঁ সারেরই তো সব। একটু ওই যে ওইটুক দিয়ে একটু সব খালি বাদ রয়েছে এইটুকু, বুঝছিস?
কিনে
ভবিষ্যতে হয়ে যাবে নি,
হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করো।
হয়ে যাবে নি, হয়ে যাবে। বেচার কথা কলেই হয়ে
আছে। সরিষার ভুঁইতে পানি দেওয়া লাগবে নাকি?
দেরি আছে রে ভাই, সর্ষে বলে আজাদ করে অভিযোগ।
এর মধ্যে কি মাছ তুলেছে?
মাছই তুলেছে।
দেন তো
মাছ এখনো তোলে নাই, মাছ
পোনা ছাড়বে মনে হয়
হিসাবে তো তাই কয়, পানি যেহেতু আগে দিতে।
মাশাল্লাহ, তো শেষ হয়ে যাবে আজকে ধান কাটা।
ছোট মাছ আছে
অনেক ব্যস্ততার মধ্যে কথা বলতেছি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।